Suzuki Gixxer F I A B S গাড়িটা আজকে আমাদের কাছে আসছে। তো গাড়িটা আজকে নিয়ে আসার কারণটা হচ্ছে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে সিএনজির সঙ্গে। তো অ্যাক্সিডেন্ট করাতে মোটামুটি ভালো ক্ষতি হয়ে যায় গাড়িটার, সামনের রিং ভেঙে যায়, মাঠগাটটার ক্ষতি হয়ে যায়, মাঠগাটটাও এক সাইড ভেঙে গেছে। এদিকে মাস্টার সিলিন্ডার প্রবলেম হয়ে গেছে, মাস্টার সিলিন্ডার বাকেট একদম ফেটে গেছে। আর এদিকে ফুট স্ট্যান্ড ভেঙে গেছে। আর এদিকে বডি পার্টসের মধ্যে কোনো প্রবলেম হয় নাই, শুধু ট্যাঙ্কির মধ্যে একটু আঁচড় খাইছে গাড়িটার। এদিকে আমরা যে নতুন মালগুলো নিয়ে আসছি, নতুন মালগুলো দেখাবো। নতুন মালের মধ্যে আপনার মাঠগার্ড, চেন স্পকেট সেট অরিজিনালটা, মাস্টার সিলিন্ডার অরিজিনালটা, ফুট স্ট্যান্ড অরিজিনালটা, বল লেসার অরিজিনালটা। এদিকে রিং নিয়ে আসছি, রিং অরিজিনালটা নিয়ে আসা হয়েছে, সুজুকির একদম অরিজিনালটা, একদম গাড়ির সঙ্গে যে স্টকে থাকে যে রিংটা, সেই রিংটা নিচে একদম গাড়ির কালারের সঙ্গে যেটা থাকে ম্যাচ করা, সেই রিংটাই নিয়ে আসা হয়েছে। একদম স্টকে যেটা থাকে সেটা রিং নেওয়া হয়েছে, রিংটা ভালো হবে। এদিকে আমরা গাড়ির কাজ অলরেডি শুরু করে দিচ্ছি। গাড়ির রিং একদম ভেঙে অবস্থা খারাপ। ডিস্কটা ঠিক আছে, ডিস্কটা আমরা ওই অবস্থায় চালাই দেব, ডিস্ক চেঞ্জ করবো না। এবিএস প্লেট ঠিক আছে। ফ্রকটার অবস্থাও খারাপ হয়ে গেছে, ফ্রকটা টাল হয়ে গেছে, ফ্রকের খুঁটি পর্যন্ত বাঁকা হয়ে গেছে। আমরা ফ্রকটাও চেঞ্জ করে দেব। ফ্রক চেঞ্জ না করলে গাড়িটা একদিকে সাইডে টানবে। গাড়ির চেসিসের যে খুঁটিটা থাকে হ্যান্ডেলের সঙ্গে ফ্রকের সঙ্গে যে সেট করা থাকে খুঁটিটা, খুঁটিটা পর্যন্ত বাঁকা হয়ে গেছে, খুঁটিটা এটা সোজা করতে হবে। এর সঙ্গে গাড়িটা পুরো মাস্টার সার্ভিস করে একদম চেন স্পকেট, বল লেসার সব নতুন একদম ফিটিং করব। ফ্রক বাঁকা হয়ে গেছে, ফ্রকের যে রড দুটো আছে রড দুটাও বাঁকা হয়ে গেছে, এই দুটা চেঞ্জ করবো না, এই দুটা লেদে ঠিক করে নেব। ফ্রক ওয়েলস নতুনটি লাগাই দেব, নতুনটির সঙ্গে বল লেসারটাও ফিটিং করে একবারে গাড়িটা পারফেক্টলি কাজ করব। কাজ করার পরে সেটিং করব সমস্ত গাড়িটা। তো কাজের ব্যস্ততা থাকা থাকার কারণে আমরা গাড়িটার পরবর্তীতে ভিডিওটা দিতে পারি নাই।